এক রাতে এক যুবক চুপচাপ ছাদের কোণে বসে কাঁদছিল। চারপাশে অন্ধকার, কিন্তু তার চোখে আলো, আল্লাহর স্মরণে জ্বলে ওঠা আলো। সে বলল, “আমি অনেক ভুল করেছি, আল্লাহ। এখন ফিরতে চাই তোমার পথে গি।” হঠাৎ মনে হল, কেউ যেন তার বুকের ভেতর শান্তির হাত রাখল। সেই মুহূর্তে সে বুঝল, আল্লাহ কখনও কাউকে ফেলে দেন না। যখনই মানুষ সত্যি মনে তাওবা করে, আল্লাহ তাকে আগের চেয়ে বেশি ভালোবাসেন। পরের দিন থেকে যুবকটা নামাজে দাঁড়ায়, চোখে অশ্রু নিয়ে বলে, “হে আল্লাহ, তোমার ভালোবাসা ছাড়া আমি কিছুই না গি।” এই অনুভূতি, এই কান্না, এটাই তো আসল সুখের শুরু। যে আল্লাহকে খুঁজে পায়, সে কখনো একা থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার মতামত কমেন্টে লিখুন। বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।